রুদ্রের মুখে ছাই দিয়ে ফুলকিকে বাঁচিয়ে নিল রোহিণী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত রুদ্রকেই দোষ দিতে থাকে, বলে তুই এইসব করিয়েছিস, তোর রাগ ছিল ফুলকির ওপর, তুই ফুলকিকে কোথাও গুম করেছিস, তুই বলবি না আমি তোকে নাহলে দেখে নেব। এরপরে রোহিত রুদ্রর গলা টিপে ধরে। রুদ্র কোনো কিছুই স্বীকার করে না। রুদ্র উল্টেও রোহিতকেই দোষ দিতে থাকে, বলে তুই কি ভেবেছিস ফুলকির এই কাণ্ড কারখানার জন্য আমি তাকে মেরে ফেলবো? এটা কি করে ভাবলি তুই? তুই নাকি আমার বন্ধু ছিলিস? এরপর রোহিত কিছুতেই রুদ্রকে বিশ্বাস করে না। রোহিত বলে আমি জানি এইসব রুদ্রেরই কাজ, গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করতে চেয়েছিল ফুলকিকে, আর ফুলকিকে এখানে আসার পর থেকে ভূতের ভয় দেখিয়ে তাকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রেখেছিল। ফ্যান খুলে বলল এই সব কিছু তো কাকতালীয় হতে পারে না, এই সব কিছু প্ল্যানিং মাফিক হচ্ছে। এদিকে দীননাথ যখন দেখে যে রুদ্রকে রোহিত গলা টিপে ধরেছে, সে তখন ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। এরপরে রুদ্র মনে মনে ভাবে যে রোহিতের মাথায় রক্ত চড়ে গেছে, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, ও হয়তো আমাকেই মেরে ফেলবে, তার থেকে এখান থেকে চলে যাওয়াটাই বেটার। এরপর রুদ্র ওখান থেকে চলে যায়, বলে আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না, তোরা যা পারিস কর, কি করে ফুলকি দাসকে খুঁজবি তোরা বুঝে নে, আমি এইসবের মধ্যে থাকবো না। এরপর রুদ্র নিজের ব্যাগপত্র গুছিয়ে আনে। রোহিত বাড়ির সবাইকে বোঝানোর চেষ্টা করে যে এই সব কিছু রুদ্রেরই কাজ, কিন্তু বাড়ির সবাই রোহিতকে বলে যে না, এরকমটা হতে পারে না। তখন রোহিত বলে যে আমি এখন বুঝতে পারছি, ফুলকি যখন রুদ্রর ব্যাপারে আমাকে বলতো আমি তখন বিশ্বাস করতাম না, এখন আমি বুঝতে পারছি ফুলকির অবস্থাটা কেমন হতো। আমি এখন বুঝতে পারছি, তোমার দিকে যেরকম আমি বিশ্বাস করাতে পারছি না, কিন্তু আমি জানি এই সব কিছুর পেছনে রুদ্রের হাত রয়েছে। এদিকে অংশুমানকে ধানু সমস্তটা খুলে বলে। অংশুমান এসে হাজির হয় ওখানে। অংশুমান এসে জিজ্ঞাসাবাদ করে যে কি হয়েছে, কিন্তু বাড়ির সবাই কেউ কিছুই বলতে পারে না। এরপর দীননাথের খোঁজ পড়ে, কিন্তু দীননাথকে কোথাও খুঁজে পায় না। লোকাল থানার পুলিশরা দীননাথকে জঙ্গল থেকে খুঁজে আনে, বলে দীননাথ লুকিয়ে রয়েছিল। এরপর রোহিত তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সে কোনো কিছুতেই মুখ খোলে না। অংশুমান বলে যে একে থানায় নিয়ে গিয়ে জামাই আদর করতে হবে, তাহলেই হয়তো এ মুখ খুলবে। এরপর ওখানে লোকাল থানার পুলিশেরা দীননাথকে ধরে নিয়ে চলে যায়। এদিকে রুদ্র রোহিতের সাথে রাগারাগি করে ওখান থেকে পালিয়ে যায়, লাবুও তার সাথে যায়। এদিকে রোহিত ভেঙে পড়ে, বলে ফুলকি বেঁচে আছে তো? আমি যত ভাবছি যে ফুলকি হয়তো ঠিক আছে, কিন্তু আমার বিশ্বাসটা কেন কি জানি টলে যাচ্ছে, আমি তো কিছুই ভাবতে পারছি না। এদিকে অংশুমান বলে যে ফুলকিকে চারিদিকে তাড়াতাড়ি খুঁজতে হবে, অনেক দেরি হয়ে গেছে। জেলের দিকে এনে ওই পুকুরে জাল ফেলানো হয়, কিন্তু কোনোভাবে ফুলকির কোনো খোঁজ পাওয়া যায় না। এদিকে আগামীতে দেখানো হয় যে রোহিত ঠাকুরের কাছে প্রার্থনা করে, বলে যে মা তোমাকে তো খুব ভালোবাসতো ফুলকি, ফুলকির কথা তুমি সব সময় শুনতে, তাই ফুলকির কোনো ক্ষতি হতে দিও না, ওকে ভালো রেখো। এদিকে দেখানো হয় যে ফুলকিকে তুলে নিয়ে গেছে অনেক অচেনা লোক, তার মধ্যে রোহিণী রয়েছে। রোহিণী জিজ্ঞাসা করে যে ফুলকি বাঁচবে তো? সো বন্ধুরা, ফুলকিকে যে যারা বাঁচালো তারা কারা? তারা ফুলকিকে বাঁচালোই বা কেন? তারা কিভাবে জানলো যে ফুলকি বিপদে রয়েছে? আর এবার কি ফুলকি বেঁচে ফিরে এসে রুদ্রকে শাস্তি দিতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।